রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক, কেন্দ্রকে সুপারিশ করল রাজ্যপাল। রাজ্যের পরিস্থিতি খারাপ হলে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। মুর্শিদাবাদের হিংসা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো রিপোর্টে এমনই সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা ঘিরে যে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মুর্শিদাবাদ এবং তিনজনের মৃত্যু হয়, বহু মানুষ ঘরছাড়া হন এবং মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে গিয়েছিলেন রাজ্যপাল। এবার সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রিপোর্টে রাজ্যপাল উল্লেখ করেছেন যে পরিস্থিতি খারাপ হলে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো রিপোর্টে রাজ্যপাল বেশ কিছু সুপারিশ করেছেন। তাতে উল্লেখ করেছেন যে পরিস্থিতি যদি লাগাতার খারাপ হয় তাহলে সংবিধানের 356 নম্বর ধারা লাগু করা হোক, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। রাজ্যের সব বাসিন্দার সাংবিধানিক অধিকার এবং নিরাপত্তা সুনিশ্চিত করার উপর জোর দিয়েছেন রাজ্যপাল। এবং মুর্শিদাবাদ মালদা সীমান্ত এলাকায় বিএসএফ ও বিএসএফ এর স্থায়ী শিবির করার সুপারিশ করেছেন। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা ঘিরে মুর্শিদাবাদ সুতি শামশেরগঞ্জ এলাকায় অশান্তির ঘটনা ঘটেছে এবং যে ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল। সোমবারই মুর্শিদাবাদ যাওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো রিপোর্ট রাজ্যপাল যেভাবে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশের কথা উল্লেখ করেছেন তা এই পর্বে একটা আলাদা মাত্রা যোগ করেছে। মুর্শিদাবাদের অশান্তির পরবর্তী সময়ে এই প্রথম এই জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সেখানে একটি প্রশাসনিক সভা হওয়ার কথা রয়েছে এবং ঘটনাচক্রে মুখ্যমন্ত্রীর সফরে ঠিক আগেই রাজ্যপালের পাঠানো রিপোর্ট সংক্রান্ত এই তথ্য প্রকাশ্যে এলো। এবং এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছেন সেটি সম্পূর্ণভাবে রাজনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি নিজের রাজনৈতিক অ্যাসাইনমেন্টের কারণে রিপোর্টটি দিয়েছেন। তিনি জানেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, সুতরাং অবনতি যদি হয় সেই কথাগুলো সেক্ষেত্রে আসে না। রাজ্যপাল এটি জানেন যে সীমান্তবর্তী এলাকায় দায়িত্ব আছে স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ এর অধীনে, যদিও ওপার থেকে হামলাকারীরা ঢুকে উস্কানি দেয় বা অনুপ্রবেশ করে তার দায়িত্ব বিএসএফ এর বলে তিনি উল্লেখ করেছেন। তো আপনারা কি বলবেন যে রাজ্যপাল মুর্শিদাবাদের যে পরিবেশ পরিস্থিতির ওপর এই বিষয়ে যদি আপনারা কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV.